সম্প্রতি বাংলাদেশের সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাসকে রাষ্ট্রদ্রোহের মামলায় গ্রেফতার এবং জামিন নাকচ করার বিষয়টি নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিতের বিষয়ে বাংলাদেশ সরকারের উপর তাদের আস্থা রয়েছে। তবে তিনি বলেছেন, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতনের ঘটনা এবং একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে মামলা হওয়া ন্যায়সঙ্গত নয়। বাংলাদেশের প্রতিক্রিয়া। বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে ভারতের এই ধরনের মন্তব্যকে ভিত্তিহীন এবং দুই দেশের বন্ধুত্বের চেতনার পরিপন্থী বলে উল্লেখ করেছেন। তারা দাবি করেছে, এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় এবং নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে চিন্ময় দাসকে গ্রেফতার করা হয়েছে। এছাড়াও বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশের সরকার সংখ্যালঘুদের নিরাপত্তা ও সমতা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। আপনারা দেখছেন H.A Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।